আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه. শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী নারায়ণগঞ্জ জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ সাংগঠনিক থানা ফতুল্লা থানা উত্তর কর্তৃক আয়োজিত আজকে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের প্রিয় দায়িত্বশীল জনাব গাজী আবুল কাশিম ভাই, উপস্থিত আছেন জেলা সংগঠনের সংগ্রামী সহকারী সেক্রেটারি, আমাদের প্রিয় নেতা দায়িত্বশীল, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে গঠিত নির্বাচনী যে কমিটি, আসন পরিচালনা কমিটির সদস্য সচিব আবু সাইদ মুন্না ভাই, উপস্থিত আছেন নারায়ণগঞ্জ মহানগরী সংগঠনের সম্মানিত সহকারী সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা, নির্বাচনী আসন পরিচালনা কমিটির যুগ্ম সদস্য সচিব প্রিয় জামাল হোসেন ভাই, উপস্থিত আছেন জেলা সংগঠনের সম্মানিত কর্মপরিষদ সদস্য, আমাদের প্রিয় দায়িত্বশীল জনাব মাসুদুর রহমান জিয়ান ভাই, সাবেক আমির কামাল ভাই, অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সম্মানিত এবং সংগ্রামী দ্বীনি ভাইরা, আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সাত সকালে এরকম প্রোগ্রামে আসতে পারা, এটি আল্লাহ তাআলার বিশেষ করুণা এবং দয়া ছাড়া এটা কখনো সম্ভব নয়। এই জন্য আবারও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষে ফজরের নামাজের আগে হোক আর ফজরের নামাজের পরে হোক, যেটা সিদ্ধান্ত গ্রহণ করা হবে, সেই সিদ্ধান্ত বাস্তবায়নে আল্লাহ তাআলার উপর ভরসা করে আমরা বদ্ধপরিকর। এটি হচ্ছে আজকের এই প্রোগ্রামের উপস্থিতি সেটি প্রমাণ করে। এবং আজকের এই প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা এই শপথের বলে বলীয়ান হতে চাই। আমরা বিগত সময়ে নানা চড়াই উতরাই পাড়ি দিয়ে আজকে একটি মঞ্জিলের মোহনায় এসে আমরা হয়তো চিন্তা করছি যে সমুদ্রের যে উত্তাল ঢেউ, এটি সম্ভবত থেমে গিয়েছে। এখন মনে হয় আমরা সবচেয়ে নিরাপদ আছি। খেয়াল রাখতে হবে, সমুদ্রের সেই উত্তাল তরঙ্গ মালা পাড়ি দিয়ে যারা, সেই দুর্গম পথ পাড়ি দিয়ে যারা তাদের গন্তব্যে পৌঁছাবে, এই গন্তব্যে পৌঁছানোর আগ পর্যন্ত তাদের জন্য কিন্তু নিরাপদ বলতে কোনো কিছু নেই। আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে এবং নিশ্চিত করে খেয়াল রাখতে হবে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র। এটির মধ্য দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা নিরীক্ষা করে দেখতে চান যে আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে গালিব করার জন্য আমরা নিজেদেরকে তিলে তিলে সেটার উপযুক্ত করতে পারছি কিনা। আল্লাহ তাআলা আমাদেরকে উপযুক্ত করে নেওয়ার জন্যই মূলত এই পরীক্ষাগুলো চলবে। এবং এই পরীক্ষা দিতে গিয়ে কেউ যদি হতাশ হয়ে যায়, কেউ যদি নিজেদের চিন্তা দৃষ্টিভঙ্গি যদি দুর্বল করে ফেলে, তাহলে কিন্তু তাদের সেই মঞ্জিল পাড়ি দেওয়া কখনো সম্ভব। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে শুরু করে দুনিয়াব্যাপী যারা আল্লাহর গোলামিকে তার জমিনে প্রতিষ্ঠা করার জন্য চেয়েছেন, কারো জীবন কণ্টকাকীর্ণ ছাড়া ফুলে বিছানো কুসুমাস্তীর্ণ সেই সুন্দর পরিস্থিতি ছিল। সুতরাং আমরা যারা এই পথের পথিক হয়েছি, যখন আমরা দেখবো ভালো অবস্থায় আছি, খুব বাহ বাহ, খুব খুব শুকরিয়া। যখন পরিস্থিতি খারাপ অবস্থায় আমরা থাকি, মনে হয় যেন জনগণ আমাদের পছন্দ করছে না, অথবা কেন যেন আমরা এগিয়ে যেতে পারছি না। এই চিন্তাগুলো আমাদের মধ্য থেকে বাদ দিতে হবে। বরং আমাদের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, সেটি সংশোধনের জন্য অবশ্যই আমাদেরকে কি করতে হবে? চেষ্টা করতে হবে। কিন্তু হতাশ হওয়া যাবে না। আল্লাহ তাআলার সেই বক্তব্যকে স্মরণ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সুতরাং এই হতাশা বাদ দিয়ে আল্লাহর গোলামির জন্য ধীর পদভারে যদি আমরা সম্মুখ পানে এগিয়ে যেতে পারি, আল্লাহ তাআলার বক্তব্য হচ্ছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু।
তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, যারা বলতে পারে আল্লাহ আমাদের রব, এই কথার উপর নিজেদেরকে সুপ্রতিষ্ঠিত রাখতে পারে, আল্লাহ তাআলা তাদের জন্য কি নাযিল করেন? তারা এসে বলেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আমরা তোমাদের জন্য দুনিয়ার জগতেও বন্ধু, আখিরাতেও বন্ধু। সুবহানাল্লাহ। সুতরাং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যখন যাচ্ছেন, সে সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন, এমন নিঃস্ব দীনহীন অবস্থায় ছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু বারবার এত ভীত সন্ত্রস্ত হয়ে যাচ্ছিলেন, মনে হয় যেন কাফেরদের সেই কাফেলা, শত্রু বাহিনীর কাফেলা এখনই এসেই তাদেরকে নিঃশেষ করে ফেলবে। কিন্তু আল্লাহ তাআলার যে বক্তব্য আমরা দেখেছি, সেই বক্তব্যের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা একা নও, আমরা তোমাদের সাথে আছি। প্রিয় ভাইয়েরা আমার, সেই জায়গা থেকে আমাদের যে ঈমানি কুওয়াত, আমাদের যে ঈমানি নির্ভরতা, আমাদের অর্থের সেই প্রস্তুতি রয়েছে কিনা, আমাদের জ্ঞানের প্রস্তুতি রয়েছে কিনা, আমাদের দুনিয়ার সাজ সরঞ্জামের যে প্রস্তুতি আছে কিনা, যতটুকু প্রয়োজন আমাদের চেষ্টা করা প্রয়োজন, কিন্তু এগুলো না থাকলেও আল্লাহর গোলামির পথে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সামান্যতম কোনো দুর্বলতা প্রদর্শন করার ইমানদারের কোনো সুযোগ নাই। প্রিয় ভাইয়েরা আমার, আমরা আফগানিস্তান ইস্যুতে সেখানে ইন্টারন্যাশনাল অনেক পলিসি কাজ করেছে। এরপরও যদি আমরা মোদ্দা কথায় বলতে চাই যে আমেরিকার শক্তি, আমেরিকার যে সেখানে কন্ট্রিবিউশন ছিল, সেই আফগান যোদ্ধাদেরকে, ইমানদারদেরকে, তালেবানদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য। কিন্তু দীনহীন সেই মুজাহিদরা তাদের এই হিম্মত, এই কুওয়াত তাদের মধ্যে সৃষ্টি করেছিল, সৃষ্টি হয়েছিল। দুনিয়ার শক্তিকে আমরা পরোয়া করি না, আল্লাহর শক্তি আমাদের জন্য যথেষ্ট। এক সময় সেখান থেকে আমেরিকান সৈন্যরা পালাতে বাধ্য হয়েছে। সুতরাং আমাদের মধ্যে অমুক শক্তি তমুক শক্তি বাংলাদেশকে নিঃশেষ করে ফেলবে, এই যে দুর্বল চিন্তা, এই যে হীন চিন্তা, এই জায়গা থেকে আমরা বলতে পারি, আজকে যদি বাংলাদেশের মুসলমানরা, তৌহিদি জনতা, দেশপ্রেমিক লোকরা যদি ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে আশেপাশের কোনো শক্তি নয়, দুনিয়ার কোনো শক্তি আমাদেরকে আর সামনের দিনে নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আর বাধাগ্রস্ত করতে পারবে না।
সেই জায়গা থেকে আজকে জামাত ইসলামীর ভাইদেরকে বলবো, নেতৃবৃন্দদেরকে বলবো, আগে হয়তো আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে, ইসলাম বিদ্বেষী এই শক্তির বিরুদ্ধে লড়েছি, আজকে তার চাইতে বড় চ্যালেঞ্জ আমাদের হাতে এসেছে। সেই চ্যালেঞ্জ হচ্ছে বাংলাদেশের মানুষ এখন মনে করছে যত তন্ত্র মন্ত্র আছে এদের কারো মাধ্যমে বাংলাদেশের মানুষের প্রকৃত শান্তি সুখ নিশ্চিত হয়নি। মনে হয় জামাত ইসলামীর পক্ষে সেটা সম্ভব, এরকম ধারণা তারা পোষণ করছে। সুতরাং সেই জায়গা থেকে আপনি একজন জামাত কর্মী হিসেবে, জামাত নেতা হিসেবে মানুষের দ্বারে দ্বারে গিয়ে যদি তার সমস্যাগুলো শুনতে পারেন, তার কথাগুলো শুনতে পারেন, তার মনের কষ্টগুলো আপনি যদি ধারণ করতে পারেন, তার পাশে যদি দাঁড়াতে পারেন, সমস্যা যতটুকু সম্ভব সমাধানের জন্য চেষ্টা করতে পারেন, তাহলে জামাত ইসলামী শুধু কথার মধ্যে থাকবে না, ধারণার মধ্যে থাকবে না, প্রকৃতপক্ষে তারা নিশ্চিত হবে জামাত ইসলামী হচ্ছে বাংলাদেশ আগামী দিনের বাংলাদেশ গড়ার ক্ষেত্রে জামাত ইসলামী কারিগর হিসেবে ভূমিকা পালন। প্রিয় ভাইরা আমার, আজকে এখানে নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমার পূর্ববর্তী বক্তা মহানগরের দায়িত্বশীল জামাল ভাই বলেছেন, আমাদের মধ্যে সেই হীনমন্যতা, সেই উত্তাল সমুদ্রের ঢেউ যখন আসে আমরা একটু হীনমন্যতায় থাকি। জামাত ইসলামের বিরুদ্ধে যে অপপ্রচার এমন ভাবে আমাদেরকে গ্রাস করেছিল, সব দিক দিয়ে মনে হয়েছিল যে আমরা নিঃস্ব হয়ে যাচ্ছি, আমাদের মনে হয় আর পালানোর মতো পথ নেই। কিন্তু গুটি কতক মজলুম মানুষ আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে, কোন মিথ্যা অভিযোগকে তাওয়াক্কুল না করে, দুনিয়ার কোন শক্তির সাথে তারা কম্প্রোমাইজ না করে, আল্লাহর গোলামিকে এই জমিনে বুলন্দ করার জন্য তারা শাহাদাতের জন্য ফাঁসির কাষ্ঠে তাদের জীবন দিয়েছে। সেই জায়গা থেকে আমাদের মজলুম জনশক্তিরা পৃথিবীর কোন শক্তিকে পরোয়া না করে আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলেছিল, হে আল্লাহ, আমরা যদি আরেকবার সুযোগ পাই তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে এদেশে আল্লাহর উলুহিয়ত এবং রুবুবিয়ত প্রতিষ্ঠা করার জন্য আমরা চেষ্টা করব, আমাদের মেহেরবানি করে সুযোগ দাও। আল্লাহ সেই সুযোগ আজকে দিয়েছে কিনা? আজকে যেখানে যান কোথাও কি বাধা আছে? আর আজকে আমরা জোরে জোরে আমরা বলতে চাই, আমাদের মধ্যে এমন বদ্ধমূল ধারণা আজকে তৈরি হয়েছে, আমাদের মধ্যে শক্তি সঞ্চার হয়েছে। এই নতুন বাংলাদেশে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কল্যাণমূলক কাজ করার ক্ষেত্রে কেউ যদি বাধা দেয়, কেউ যদি আমাদেরকে উপড়ে ফেলতে চায়, আগামী দিনে সেই দুঃস্বপ্ন বাংলাদেশ আর বাস্তবায়ন হতে দেবে না। আমি পরিষ্কার বলতে চাই, যেখানে যাচ্ছি সেখানে বলছি, 2500-এ কয়েকদিন আগে দেখেছেন, চাঁদপুরে কিছুদিন আগে দেখেছেন, জামাতের দায়িত্বশীলরা মিটিং এ গিয়েছে, সেখানে নব্য ফেসিবাদ হওয়ার জন্য কিছু লোক, বিএনপির বাইরের লোকরা চেষ্টা করতেছে, তারা জামাতের লোকদেরকে বাধা দিচ্ছে। আমি তাদেরকে বলছি, প্রিয় ভাইরা আমার, তোমরাও তোমাদের আন্দোলন করতে গিয়ে বাধাগ্রস্ত হয়েছো, কষ্ট পেয়েছো। আমরা একসাথে জেলে ছিলাম, দুঃখ কষ্ট ভাগাভাগি করে এই আওয়ামী ফ্যাসিজম জগদ্দল পাথর থেকে বাঁচার জন্য আমরা চেষ্টা করেছিলাম। কিন্তু আজকে আবার কোন বলে তোমরা আওয়ামী লীগের মতো সেই আচরণ করা শুরু করেছ, এটি আমাদের প্রশ্ন করতে ইচ্ছা হয়। প্রিয় ভাইয়ের আমার, কথা পরিষ্কার। আপনি যদি মানুষের জন্য কিছু করতে পারেন, মানুষের জন্য কল্যাণের কোনো দিশা দিতে পারেন, মানুষ যদি আপনাকে নেতা মনে করে, মানুষ যদি আপনাকে ম্যান্ডেট দিয়ে যদি আপনার নেতা বানায়, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু মানুষের উপর হাসিনা ইজমের মতো জোর করে মানুষের উপরে যে কোনো দায় চাপিয়ে দিবেন, এটি বাংলাদেশে আর হতে দেওয়া হবে না। জামাত ইসলামী জামাতের জায়গায় কাজ করবে, যে কোনো রাজনৈতিক দল তার জায়গায় কাজ করবে, কোনো অসুবিধা নাই। কোনো অসুবিধা আছে? অন্য দল আসলো কাজ করার জন্য আপনার এলাকায়, এই বাধা দেওয়ার অধিকার কি আপনি রাখেন? ঠিক একইভাবে আমরা পরিষ্কার ভাবে সেই গুটি কতেক সন্ত্রাসীদেরকে বলতে চাই, যারা জামাতকে উপড়ে ফেলতে চাইবে তাদেরকে আগামী দিনে উপড়ে ফেলা হবে। আমাদের উপরে যে জুলুম নির্যাতন হয়েছে, আমাদের হৃদয়ের মধ্যে যে বিপ্লবের বারুদ গেঁথেছে, আমাদের মধ্যে যে কষ্ট হয়েছে, আমরা কাউকে বলিনি, শুধু আল্লাহকে বলেছি। সুতরাং জামাত নিয়ে আর খেলতে আসবেন না। আমরা শান্তি চাই, আমরা শৃঙ্খলা চাই, আমরা দেশের মানুষের কল্যাণ চাই। যেই কল্যাণের কথা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন।
যে শান্তি শৃঙ্খলার কথা মদিনা সনদের মাধ্যমে একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে তিনি করে গিয়েছিলেন, সেই শান্তির ফুলগুধরা এই সমাজে প্রতিষ্ঠার জন্য আমরা শপথ গ্রহণ করেছি, আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমরা ক্ষতিগ্রস্ত হলেও অতীতে যেভাবে কারো ক্ষতি করিনি, এখনো আমাদের সেই চিন্তা, আমরা কষ্ট পেলেও কাউকে কষ্ট দেব না ইনশাআল্লাহ। যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, সেই শিক্ষা ধারণ করে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ।